Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Rumi Oficial zero zero সেভেনে তোমাদের অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে আসার পর নেমে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, মা এখানে ঠাকুর পুজো করছে। তো ঠাকুরগুলোকেও একবার সকাল সকাল সব দর্শন করে নাও। অবশ্য যখন ভিডিওটা পোস্ট করব তখন আর সকাল থাকবে না।
আমি যখন কথা বলছি আমার সোনা এসো, আমার সোনা এসো, আসছে না, আমাকে তাকাচ্ছই না তো তুই বাবার কোল থেকে।
তো ননিও নেমে এসছে আমার সঙ্গে। তো এখন সবার একটু আদর খাচ্ছে বাবা মায়ের এসব, ওদের কথাটা একটু শুনে নাও তোমরা।
না। তাকাও মা একবার। না, অ্যাপেল দেখা হবে না। হুম,
চলো
কোথায়
চলো
করছি? হামুদি তো গলা ধরে, গলা ধরে ভালো করে আদর করে দাও, বল আমার ছনা জন। হ্যাঁ।
তারপর মা চা গরম করে দিল, একটু চা বিস্কুট খাচ্ছি। এরপর ননিকে ব্রাশ করিয়ে জল খাইয়ে ফ্রেশ করিয়ে ওকেও খাবার খাইয়ে তারপর আমি ব্রাশ করেছিলাম। আসলে যখন ঘুম থেকে উঠে এলাম এমনি প্লেন জল দিয়ে মুখ ধুয়ে তারপর আমি চাটা খেয়ে পরে ব্রাশ করি, কেননা ছেলেটার খাওয়ানোর তাড়া থাকে, তাই আমার ব্রাশ করা হয় না। তো এখানে আমি ব্রাশ ট্রাশ করে তারপর ছেলেকেও বললাম তো ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দেখা তোমাদেরকে দেখিয়েছি, দেখো যে কী রান্না হবে না হবে সেগুলোই। তো ভিডিওটা বেশিক্ষণ করিনি, আসলে ছোট বাচ্চা নিয়ে তোমরা তো বুঝতেই পারছো ভিডিও করাটা ভীষণ চাপের হয়ে যায়। তারপর আজকে একটু ব্যাংকে গেছিলাম, এই যে মা একটু সকালকার টিফিন দিল, খেলাম। তারপর একটু ব্যাংকে যাব, ওই জন্য রেডি হয়েছি। কাছেই আমাদের ব্যাংক, একটু দরকার ছিল। তো বাবা আমি আর ছেলেটাই গেছিলাম হেঁটে হেঁটেই, বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে। তো ব্যাংকে থেকে আসার পর তারপর ছেলেকে স্নান করাবো, আমি করব, খাবো, অনেক কাজ। তো এই যে ছেলেটাকে স্নান করিয়ে দিয়েছি, এসে এসে ওকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে তারপর আমি যাব স্নান করতে। তারপর এসে স্নান করে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি লাঞ্চ করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো এই যে আমার বাবান একদম রেডি হয়ে গেছে, তো একটু খেলা করবো, আমি স্নান করে আসবো, এসে ওকে ভাত খাবো। তো এই যে স্নান করে চলে এসেছি, এসে ওকে ভাত খাওয়াতে লেগেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওকে ভাত খাওয়াতে কত জ্বালাতন, মানে কত যা মানে জ্বালাতন করে ও। কেননা এই যে একদম খেতে চায় না, মাকে নিয়ে থাকতে হচ্ছে, বাবাকে নিয়ে থাকতে হয়। আমি একবার করে এই যে আবার বলছে বাইরে যাবো, এই যে আমরা বাইরে যাচ্ছি, এইসব করেই ওকে খাওয়াতে হয়। ছোট ছেলে তো বুঝতেই পারছো। তো তারপর এই যে খাওয়ানো দাওয়ানো যাই হোক কমপ্লিট হয়েছে, একটা যুদ্ধ বলতে পারো। তো এই যে হাগিস নিয়ে চললাম ঘুম পাড়াতে।
তুমি যাবো,
কি করবে তুমি এবার?
আমি তুমি যাবো।
ঘুমো করবে? বেশ, এমনি করে ঘুমো করবে। তো চলো বাবানকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
তো আজকে এই যে লাঞ্চের মেনুতে এগুলোই ছিল। তো লাঞ্চ টাঞ্চ করে তারপর ভ্লগটা এন্ড করে দিয়েছি। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী নেক্সট ব্লগে। তখন।